কথা বলবো তো? এটা কষ্টের জন্য। আসসালামু আলাইকুম। পরশু আছে পয়লা রোজা। আমি আজকে প্রথমে একটা ভ্লগ তৈরি করেছি আপনাদের জন্য। এই ভ্লগটা হচ্ছে, আমার দাদিরা বলতো যে প্রথম রোজার দিনে ভালো মন্দ খেলে সে সারা জীবন ভালো মন্দ খাবে। সেই কথাটা আমি মাথায় রেখে আজকে আমি এই ভিডিওটা বানিয়েছি। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকে আমি এই খাবারগুলো সব বানিয়েছি খাওয়ার জন্য, আর এই ভিডিওটা আপলোড করেছি, অবশ্যই আপনারা দেখবেন প্লিজ। কেন বানিয়েছি এই কারণে যে আপনাদের দেখতে সুবিধে হবে বা জানতেও সুবিধে হবে। তো আমি আজকে এখানে বিরিয়ানি বানিয়েছি, পোলাও বানিয়েছি, দই নিয়েছি, সালাদ কেটেছি, চিকেন বানিয়েছি, এখানে আমাদের একটা মানে ছোলার ডালের তরকারি বানিয়েছি, পাঁপড় আর একটা স্প্রাইট সব নিয়ে আমি রেডি করেছি। আপনাদের যার যেমন হবেন ভালো মন্দ করে খাবেন ওই দিনটা, খুবই মানে আমাদের সন্নতি খাওয়া খুবই ভালো লাগবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর আমাদের ইফতারের ব্লগ দেখতে চাইলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।